আপনারা কি জনপ্রিয় ইউটিউবারদের গোপন ব্র্যান্ডের নাম শুনেছেন? আপনারা তো অনেক সময় অনেক হোমওয়ার্ক করেছেন, কিন্তু আপনারা কি জানেন এমন একটি হোমওয়ার্ক আছে যা লাখো কোটি টাকার? হ্যাঁ, এটা সত্য। আর এটার স্টোরি শুনলে আপনি অজ্ঞান হয়ে যাবেন। আর এটা কোন দেশ? এই দেশে একটি প্রবলেমের কারণে দেশ থেকে হোমওয়ার্কই ব্যান করে দিয়েছে। আপনারা এই সুন্দর প্রজাপতিগুলোকে দেখছেন না, এগুলো এক সময় আসলে আপনার রক্ত খেয়ে ফেলবে। কিন্তু এটা কিভাবে বলছি। নাম্বার 10, সত্যিকারের জাপানের টেপগুলো অনেক ভালো। তার মানে এটা নয় যে এটা অনেক শক্তিশালী বা অনেক মজবুত। কারণটি হলো জাপানের কস্টিপ বা টেপগুলোতে আগে থেকেই খোলা থাকে। যেমন বাংলাদেশে টেপ খুলতে গিয়েই তো 12টা বেজে যায়, যেমন যাদের বড় নখ তারাই খুলতে পারে সহজে। আর এত ছোট্ট ছোট্ট বিষয় গুরুত্ব দেওয়া একমাত্র জাপানই পারবে। নাম্বার 9, টম এন্ড জেরিকে তো আমরা ছোটবেলা থেকে দেখছি। টম এন্ড জেরি হলো আমাদের ছোটবেলার একটি পার্ট। কিন্তু আমরা যদি চাই টম এন্ড জেরির মানে রিয়েল ভয়েসটা বের করার জন্য, তাহলে টম এন্ড জেরি বের হয়েছে প্রায় 81 বছর হয়ে গিয়েছে। তার মানে টমের বয়স 18+। প্রবাবলি কার্টুন বা অ্যানিমেশনে বয়স বাড়ানো দেখায় না। যদি আপনারও প্রশ্ন হয়ে থাকে কিন্তু কেন, তাহলে উপরের আই বাটনে ক্লিক করে এর ভিডিওটা দেখে আসুন। নাম্বার 8, পৃথিবীর সব থেকে ছোট মানুষটি দেখতে কেমন? আর এই রেকর্ডটি করেছে ইন্ডিয়ার গুল মোহাম্মদ। আর এই গুল মোহাম্মদ জন্মগ্রহণ করেছিল 1957 সালে আর মারা গিয়েছিল 1997 সালে। আর তার উচ্চতা ছিল 1 ফুট 10 ইঞ্চি, যা এই ইঞ্চিতে এসেই থেমে গিয়েছিল। কিন্তু ছোটবেলায় সে স্বাভাবিকই ছিল, কিন্তু এই হাইটে এসে তার উচ্চতা থেমে গিয়েছিল। সব প্রজাপতি রক্ত খেতে পছন্দ করে। হ্যাঁ, বাটারফ্লাই মানুষ বা পশু পাখিকে হার্ম করতে পারে না, কিন্তু এর কারণে তো বাটারফ্লাই রক্ত বের করতে পারে না। কিন্তু বাটারফ্লাই যদি সামনে দেখে কোনো রক্ত, তাহলে এক মিনিটও ওয়েস্ট করবে না, ডাইরেক্ট সাক করে ফেলবে। কিন্তু সত্যি বাটারফ্লাই রক্ত অনেক পছন্দ, এর কারণেই তো যখন কোনো পশু পাখি মারা যায় তার উপরে বাটারফ্লাই থাকে। আপনারা কি জানেন আপনার হাতের ফোনটি একটি ছোট্ট বাচ্চার হোমওয়ার্কের কারণে হয়েছে? এই বাচ্চার যদি পড়ালেখা বা এডুকেশনে যদি ইন্টারেস্ট না থাকতো, তাহলে হয়তো বা আমাদের হাতে আর এই ফোনটা এখন থাকতো না। তাহলে এটা বলা যায় আমাদের পৃথিবীতে থাকা এত দামি দামি ফোনগুলো একটি বাচ্চার হোমওয়ার্কের কারণেই তৈরি হয়েছে। আর এই বাচ্চাটির নাম হলো আলেকজান্ডার গ্রাহাম বেল। তার ছোটবেলা থেকে অনেক ইন্টারেস্ট ছিল সাউন্ড মেকানিক্সে, আর সে 11 বছর বয়সেই একটি বিট পরিষ্কার করার মেশিন তৈরি করে ফেলেছিল। আর এটার পর তার বাবার মতো ডেফ বাচ্চাদের টিচার হয়েছিল। আর এরপরই তার মাথায় আইডিয়া এসেছে এমন একটি ডিভাইস বানানো দরকার যে স্পিচকে ইলেকট্রিসিটিতে কনভার্ট করা যায়। আর এই কারণে তার অ্যাসিস্ট্যান্টের সাথে অনেক বছর এই প্রজেক্টে কাজ করার পর প্রথমবার 12 মার্চ 1876 সালে তার অ্যাসিস্ট্যান্টের সাথে এক রুমে বসে আর তার অ্যাসিস্ট্যান্ট আরেকটি রুমে বসেছিল, তখন কথা বলেছিল যে Mister Watson please come here, I need you. আর এই জিনিসের তাড়াতাড়ি পেটেন্ট করে ফেলেছিল। আর এই পেটেন্টটি এখন পর্যন্ত পৃথিবীর সব থেকে দামি পেটেন্ট হয়ে উঠেছে। ক্যালিফোর্নিয়াতে 91 সালে হোমওয়ার্ক ব্যান করে দিয়েছিল। তাদের কথা ছিল যে হোমওয়ার্কের কারণে বাচ্চারা অ্যাকচুয়ালি পড়ালেখা থেকে তাদের ইন্টারেস্টই হারিয়ে যাচ্ছিল। আবার অনেক বাচ্চারা তো হোমওয়ার্ক করেই না, আর এর কারণে এটা মনে করে তারা ওয়েস্ট। এর চেয়ে ভালো তাদের ফ্রি টাইম দেওয়া দরকার যাতে স্কিল ডেভেলপ করবে। আমার মনে হয় আজকের সময় এই রুলটা আনলে অনেক ভালো হয়। এখন দেখবো জনপ্রিয় ইউটিউবারদের ব্র্যান্ডগুলো। Rs Fahim, Rs ফাহিমের রয়েছে একটি ব্র্যান্ড যেটির নাম সোয়াগ চাচ্চু, আর তারা শুধু মার্চেন্ডাইজই বেঁচে থাকে। Rakib Hussain, Rakib হোসেনের কোনো ব্র্যান্ডই নাই।
আর প্রথমে তো থাম্বনেলে ক্লিক বেট দেওয়ার জন্য অনেক ক্ষমা চাচ্ছি। আর এখন শুরু, আমি রিসেন্টলি দুইটা ভিডিও ছাড়ছি যেগুলোতে এত পরিমাণের পরিশ্রম হয়েছে যা এডিটিংয়ের ফাইলই জাস্ট 1 থেকে 4 জিবি পর্যন্ত হয়ে গেছে। আমি তারপরও আপলোড করেছি অনেক ইয়া করে, কিন্তু তারপর যদি দেখি এই ভিডিওগুলো ফ্লপ, সামনের ভিডিওগুলো তার এমন ক্লিক বেট দেওয়ার চেষ্টা করব না। তাহলে কি ভিডিও শেষ? না, আর একটু রয়েছে। তারপর হলো ক্যারিমিনাটির ব্র্যান্ড আর্টিক্স ফক্স। এই ব্র্যান্ডের সাথে তো ক্যারিমিনাটির অনেক আগে থেকেই সংযুক্ত রয়েছে এবং অনেক ভিডিও দেখে ফেলেছেন আপনারা। আসলে এটা ক্যারিমিনাটির ব্র্যান্ড নয়, ক্যারিমিনাটি হলো ব্র্যান্ড অ্যাম্বাসিডর। আর ভিডিও শেষ, ভালো লাগলে কিছু করার দরকার নেই, কারণ এটাই মনে হয় শেষ ভিডিও। যদি এটা না চলে তাহলে তো শেষ ভিডিওই এটা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।